গৃহপ্রবেশ চলছে, মানে শুটিং চলছে?
শুটিং শেষ হয়ে গেছে, এখন ডাবিং এর ধাপটাতে আমরা এসেছি। এই কদিনের মধ্যেই ডাবিং শুরু হবে। মে মাসে আমাদের শ্রদ্ধেয় পরিচালক প্রয়াত ঋতুপর্ণ ঘোষের জন্মদিনের আশপাশেই আমাদের রিলিজ করবার কথা। কারণ এই সিনেমাটি পরিচালক ইন্দ্রদীপ দাশগুপ্ত ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনিং পরিচালক এবং তার সঙ্গে সঙ্গে আমাদের সবার খুব প্রিয় অত্যন্ত গুণী একজন সঙ্গীত পরিচালক, আমার স্ট্রাগল লাইফ বন্ধুও বটে তিনি। তো সেখানে কৌশিক গাঙ্গুলি, শুভশ্রী, আমি, জিতু কামাল এবং সোহিনী সেনগুপ্ত, মঞ্চের একজন দাপুটে অভিনেত্রী, ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনিং অ্যাক্ট্রেস, তারা রয়েছেন। একটা বাড়ির গল্প, যে বাড়ির মধ্যে প্রত্যেকটা মানে বাঙালির মধ্যেই আমরা যে যেখানে আলাদা হয়ে থাকি না কেন, কোথাও একটা একান্নবর্তী পরিবার, একটু একসঙ্গে থাকার চিন্তা, তারপর বিভাজিত হয়েছি যে কোনো সমস্যায় বা কারণে, যে বর্তমান অবস্থায় আসি না কেন, আমাদের মনের মধ্যে কোথাও সেই আবেগগুলো কাজ করে। তার সঙ্গে সঙ্গে কাজ করে বর্তমান অস্থির সময়টা এসে কিভাবে আমরা নিজেদের মধ্যে সম্পর্কগুলোকে বাঁচিয়ে রাখবো বা নতুন সম্পর্ক তৈরি করব। আগে একটা জীবন যাপন ছিল আমাদের, যেখানে এমন ধরনের বেশ কিছু সম্পর্ক ছিল যেগুলো আমরা নানা রকম নাম দিতাম। আবার বেশ কিছু সম্পর্ক ছিল যা কালে বা সময়ের ডাকে সেগুলো মুছে গেছে। যেমন আমি মনে করতে পারি যে আমাদের মায়েরা যখন সেই সময় নারী পুরুষের এত কি বলা যাবে স্বতঃস্ফূর্ত মেলামেশার অবকাশ ছিল না, তখন কিন্তু মেয়েদের সঙ্গে মেয়েদের একটা বন্ধুত্ব স্পেশাল ছিল। সেক্ষেত্রে আমার মায়েরা তার মায়েদের বন্ধুদের একটা সম্পর্ক পাতাতেন ফাগ বলে, ফয়াকা গ। এটা যেমন আবিরের আর একটা পরিপূরক নামই হচ্ছে ফাগ, ফয়াকা গ। তো সেই সম্পর্কটা এখন দেখতে পাওয়া যায় না, তার এখন সম্পর্কে অন্যরকম নাম এসেছে। তাই তেমনই সময়ের সঙ্গে সঙ্গে এমন কিছু সম্পর্ক তৈরি হয়েছে যেগুলো আগে ছিল না বা তৈরি হতে চায়, যেগুলো আগে ছিল না, সেটা সময়ের ডাক। তো সেই সবটাই কিন্তু ধরা পড়বে এখানে অত্যন্ত বাঙালিয়ানায়, যেটা ঋতুপর্ণ ঘোষের এক অসাধারণ চলন।